হাই বলো। হুম, হ্যালো। কোথায়? আমাদের বাড়ি এখানে অনুষ্ঠান হচ্ছে, ওই জন্য নিয়ে আসলাম তোমাদের দেখানোর জন্য। আমি বেশিক্ষণ কথা বলবো না, এবার কি হচ্ছে সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? আমার জীবনে ঠান্ডা ছাড়ে না, না সত্যি আমার জীবনে ঠান্ডা ছাড়ে না, বাইরে আছি গো, বাইরে ঠান্ডা তো বলো। দেখবে একটুখানি দেখাই ততক্ষণ, দেখো। তাই বাইরে আছি, বাইরে ঠান্ডা নয়, দেখো মাঠে তাও। ঠিক আছে। হুম, বলো কি করছো বলো, ডিনার হয়ে গেছে? ভিডিও ক্লিয়ার আছে?
এ তোদের কি হয়েছে? হ্যাঁ, তখন বেরিয়ে ওখানে বেরিয়ে দাঁড়িয়ে।
ওরা বলবে না, ওরা এখন সব খাওয়া দাওয়া হবে। ঠান্ডা আসছে না, এতক্ষণ ঠিক ছিল। কিসের অনুষ্ঠান? ওই কালকে রক্ষাকালী পূজা হয়েছে এখানে, এবার সেই অনুষ্ঠান হচ্ছে। আর আমার ভয়েস শুনতে হবে না, এবার ওইটা দেখতে হবে। বেশি দেরি করবে না, বেশি দেরি করবো না বলতে থাকবো কিছুক্ষণ। ওই যে বাউল গান বলে না, ঝাঁক বাউল, তো সেটাই হবে আজকে এখানে। এতক্ষণ ডান্স হচ্ছিল কিন্তু গান হচ্ছিল বলে সেগুলো কপিরাইট আসবে, ওই জন্য লাইভটা অন করিনি, বুঝলে? ওই জন্য লাইভটা অন করিনি এতক্ষণ। ঠান্ডা লেগে যাবে তো, ঠান্ডা লেগে যাবে। চাদর এনেছি ওই জন্য মাথায় দিই। ডিনার হয়ে গেছে? বলো কি করছো তোমরা?
তোমরা দেখো ব্যাক করে তোমরা হবে না আমার কথা। আর নেই তো এখানে। কখন গেল দুজন? হ্যাঁ, কখন গেল? আজকে অনেকটা তাড়াতাড়ি এসছে, সবে নটা বাজে, এত তাড়াতাড়ি আসলে কে জানবে আমি লাইভে আসবো। হয় না এখন। বলো কে কে আসছো? হ্যাঁ,
হ্যাঁ, লেবারের কাজ করে রাত্রিবেলা লজেন না বেরিয়ে পড়েছে, বুঝলে? লেবারের কাজ করে রাত্রে লজেন বাইরে,
ও এ নিয়ে ওই
লজেন বড়
হ্যাঁ, আমি সারাদিন দেখছি, আমি চিনি না কোথায় দেখেছি, কি বিক্রি করতে দেখেছি মনেই পড়ে না। বলো
হয়ে গেছে, আর একটা আনবো ভাবছি।
কি গো, বলো কে কে আসছো, বলো কত সব আছে লোক।
আমাদের মল্লিকা বিশাল পেকে গেছে, আমাদের মল্লিকা এখন বিশাল পেকে গেছে।
আর বসে না, দেখো না, জায়গায় আর বসে না,
ওই তো ওই লুকোচ্ছে বলছি করে,
জায়গায় আর বসে না, ও এখন ঘুরে ঘুরে
হ্যাঁ চুলের এখন আট ফাঁট দেবে তোর মাথা গরম হয়ে যাবে,
এই দে, জায়গায় আর বসতে ভালো লাগে না, ঘুরে ঘুরে কি ছেলে দেখা হচ্ছে।
বুঝলে? ওই চুলের আট ফাটা আন দেবে, তোমার দেখবি একদম হয়ে যাবে।
ওর এখন বাবা, ওর এখন স্টাইল বেড়ে গেছে।
বুঝলি? খিচুড়ি খায়, খেয়ে পেট ভরে যাবে।
ঠিক বলেছে তো। আহা গো, বলো কি ক্লাস? কেমন আছো? তুমি বলো কেমন আছো? বাউল গান হবে এক্ষুনি, মানে এখন শুরু হয়নি, এখনো শুরু হয়নি, হবে তাই নাকি? এ দেখো দুজন কি করছে একটু দেখাই, ঘোরাচ্ছে তোমার দিকে। মিলন ভাই বলো, বলো মিলন ভাই বলো। দেখো দেখো ভালো লাগে তাই নাকি? না সত্যি কথা বলতে আমি এটা কখনো দেখিনি বাউল গানটা, এই ফার্স্ট আসলাম, আমাদের এখানে হচ্ছে। আর আমার হাজবেন্ড মানে তোমাদের বললো যে আসতে, আমি এগুলো দেখি না এমনিতে খুব কম। তো বলছে না ওই জন্য দেখাতে আসলাম।
দাও, তোমরা না সবসময় নেগেটিভ, তোমরা না সবসময় নেগেটিভ খারাপ। কোথায়? আমাদের বাড়ির এখানে অনুষ্ঠান হচ্ছে, ওই জন্য। আমার কথা শুনতে পাবে? হ্যাঁ, ভাই সবসময় নেগেটিভ, সবসময় নেগেটিভ কেন? তোমরা একটু পজিটিভ ভাবো না।
ও আমরা সবাই এগিয়ে চলি, দুর্বল দুর্নিবার, বিজয় পতাকা উড়িয়ে আমরা গাইব শতবার। বিজয় পতাকা উড়িয়ে আমরা গাইব শতবার।
দেখো তোমরা সবাই, আমি একা দেখছি না, তোমাদেরকে নিয়ে নিচ্ছি।
আমরা সবাই এগিয়ে চলি, দুর্বল দুর্নিবার, বিজয় পতাকা উড়িয়ে আমরা গাইব শতবার। বিজয় পতাকা উড়িয়ে আমরা গাইব শতবার।
ওরে আয় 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 সবাই মিলে নাচবো গাইবো সুরে, লক্ষ্মী গণেশের বিজয় নিশান উড়ছে চারিদিকে, আমরা সবাই এগিয়ে চলি দুর্বল দুর্নিবার, বিজয় পতাকা উড়িয়ে আমরা গাইবো শতবার, বিজয় পতাকা উড়িয়ে আমরা গাইবো শতবার, বিজয় পতাকা উড়িয়ে আমরা গাইবো শতবার, বিজয় পতাকা উড়িয়ে আমরা
না না, কপিরাইট আসবে না, অ্যাকচুয়ালি এটা তো কোনো সিঙ্গারের নয়, ঠিক আছে, সবাই গান করছে।
জায়গা আর কি বলো।
গাইবো শতবার।
এসেছি আমরা সদল বলে তোমাদের আসরে, এসেছি আমরা সদল বলে তোমাদের আসরে। নাচবো গাইবো মরাবো, নাচবো গাইবো মরাবো, সবাই বলে চলে এসেছি আমরা সদল বলে তোমাদের আসরে, এসেছি আমরা সদল বলে তোমাদের আসরে।
মা আছে, অবশ্যই। ঠিক আছে, তোমরা দেখো, ঠিক আছে, আমি একা
নাচবো গাইবো পড়াবো, নাচবো গাইবো পড়াবো, সবাই বলে চলে
আগুন যেতে কপিরাইট হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
এসেছি আমরা সদল বলে তোমাদের আসরে, এসেছি আমরা সদল বলে তোমাদের আসরে, এসেছি আমরা সদল বলে তোমাদের আসরে, এসেছি আমরা সদল বলে তোমাদের এই আসরে।
একসাথে অনেক, এরা একাই না আরো আছে।
গঙ্গা নদীর দুকুল ঝাঁপিয়ে প্রাণের জোয়ার আসে, বীর বাদল ছিন্ন করে অসীম উল্লাসে, মরণ বাচন ফের নাচন হেলা সব করি, আর দেরি নয় আইরে সবাই এবার ভাষায় করি।
আচ্ছা ঠিক আছে।
জননী জন্মভূমি, জননী জন্মভূমি, জননী জন্মভূমি।
সবটা একটু কমিয়ে দেবেন। বিশেষ ঘোষণা ঘোষণাগুলি মনোযোগ সহকারে শুনবে। আমাদের ডাইসের সম্মুখে যে লাইট স্ট্যান্ড রয়েছে, দয়া করে স্ট্যান্ডে হাত দেবেন না, কারণ ওতে ইলেকট্রিক সংযোগ রয়েছে, বিপদ আমাদেরকে চিঠি।
মাথাটা চাপা। হ্যাঁ দেখে
বিশেষ ঘোষণা, একটি বাচ্চার একটা লাইট হারিয়ে গেছে, যদি কোনো ব্যক্তি পেয়ে থাকে তাহলে আমাদের গ্রিন রুমে এসে জমা দেবে।
হারিয়ে গেছে
যদি কোনো ব্যক্তি লাইটটা পেয়ে থাকে দয়া করে আমাদের গ্রিন রুমে এসে জমা দেবে।
লাইট।
বিশেষ ঘোষণা, ঘোষণাগুলি মনোযোগ সহকারে শুনবে। আমাদের ডাইসের সম্মুখে যে লাইট স্ট্যান্ড রয়েছে, দয়া করে স্ট্যান্ডে হাত দেবেন না, কারণ ওতে ইলেকট্রিক সংযোগ রয়েছে, বিপদ আমাদেরকে চিঠি পত্র দিয়ে আসছে না গো।
এখন হচ্ছে সবাই যাচ্ছে, আবার আসছে। আমি মাথায় চাপা দিয়ে নিচ্ছি, ঠান্ডা লাগছে।
যতদিন যতদিন রইবে এই শ্রোতাদের ভালোবাসা, ততদিন রইবে লক্ষ্মী গণেশ লোকগীতি বাউল সম্প্রদায়। ঘোষণাটি এখানে সমাপ্ত। শ্রী শ্রী লক্ষ্মী গণেশ লোকগীতি বাউল সম্প্রদায় থেকে স্থানীয় শিল্পী, স্থানীয় প্রশাসন, আয়োজন কমিটি, সকল দর্শকদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী পরম পুরুষ ঠাকুর রামকৃষ্ণদেবের পাদপদ্মে শতকোটি প্রণতি জানিয়ে নাট্যরাজ গিরিশ ঘোষের চরণ বন্দনা করে সকল দেব দেবী মাতা চরণ বন্দনা করে শুরু করতে চলেছি চোদ্দশো বত্রিশ ও তেত্রিশ বঙ্গাব্দে চ্যালেঞ্জ নয়, চমক লাগাতে নিয়ে এসেছি এক ঝাঁক কলা কৌশলী শিল্পী সমন্বয়। এই একই মঞ্চে দেখতে পাবে তিন তিনটি ভিন্ন স্বাদের অনুষ্ঠান। প্রথম পর্বে প্রথম নিবেদন এই সমাজের বুকে চয়ন করে আনা ভয়ানি ভয়ঙ্কর এক রঙিন শিকলবন্দি জানোয়ার রচনা বিদ্যুৎ কুমার হালদার, নির্দেশনা প্রদ্যুৎ কুমার বাউল, দল প্রতিষ্ঠাতা অরবিন্দ হালদার, দল প্রোপাইটার অশোক হালদার ও অলোক হালদার, দল ম্যানেজার সুনীল হালদার, সহ manager Kabir Haldar, stage manager Biswa Haldar, যন্ত্রসঙ্গীতে মুখ্য যন্ত্রী দশরথ হালদার, তবলার জাদুকর মাস্টার সুনীল, অক্টোপ্যাটিক আলু Haldar electronic sound service, নিয়ন্ত্রণে কুমার অভিজিৎ, পরিচালনা মধু হাজরা।
হ্যাঁ, ওখানে চলে।
শুরু করতে চলেছি হালদার প্রোডাকশনের প্রথম পর্বের প্রথম নিবেদন। ধর্মের থেকে কর্ম বড়, তার থেকে বড় গুরু, সেই গুরুদেবের পাদে পদ্মে শত কোটি প্রণতি জানিয়ে অনুষ্ঠানে করেছি শুরু।
কোথায় এটা আমাদের বাড়ির এখানে?
কথা দিলাম
আকাশ,
তোমায় ছুঁয়ে,
সত্যি বলছো?
তোমায় আছি তোমায় রব,
তাই
তোমায় আছি তোমায় রব, কথা দিলাম তোমায় ছুঁয়ে, তোমায় আছি তোমায় রব, তোমার আছি তোমায় রব।
নয়ন জীবনে শুধু দেখি তোমার ছবি।
তাই আমি লিখিব কাহিনী তোমার জীবনে ফুটে উঠুক প্রেমের ছবি।
নয়ন সপনে জীবনে মরণে শুধু দেখি তোমার ছবি।
আমি লিখিব কাহিনী তোমার জীবনে ফুটে উঠুক প্রেমের ছবি।
আমার কথা কিছু শুনতে পাবে না, ওই জন্য আমি কিছু বলছি না, ঠিক আছে?
মানে না করি এখন, মানে না মন শুধু করি এখন, ভেসে যাব আমি প্রেমের সাথে।
কথা তোমায় ছুঁয়ে তোমায় আছি তোমায় রব, তোমার আছি তোমায় রব। লা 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 লা। পূজা, এ তুমি কি করছো? তুমি আমার একমাত্র মেয়ে, আর আমার মেয়ে হয়ে আমার বাড়ির চাকরের সঙ্গে ছেলের সঙ্গে প্রেম নিবেদন। বাবু সাহেব, বাবু সাহেব, আমরা আমরা গরিব ঠিকই বাবু সাহেব, কিন্তু কিন্তু আমরা যে মানুষ বাবু সাহেব, আমরা যে মানুষ, তাই আমাদের কোনো প্রেম ভালোবাসা আছে বাবু সাহেব।
তাহলে ঠিকই তো।
তাছাড়া তাছাড়া আমরা দুজন দুজনকে খুব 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 ভালোবাসি বাবু সাহেব। তোর মতো ছোট লোকের বাচ্চার মুখ আমি কোনো জ্ঞানের কথা শুনতে চাই না, শুনতে চাই। ওই যে কথা বলছে মিথ্যা।
না বাবা না, ও মিথ্যা কথা বলছে। আমি আমি ওকে ভালোবাসি না, ও আমাকে জোর করে ভয় দেখিয়ে ভালোবাসা আদায় করতে চাইছে। আমি ওকে কোনোদিন ভালোবাসি না।
পূজা, এ পূজা, এ তুমি কি কথা বললে? তুমি তুমি আমাকে তুমি আমাকে ভালোবাসো না? তোর এতই বড় স্পর্ধা, আমার মেয়েকে জোর করে ভয় দেখিয়ে ভালোবাসা আদায় করতে চাস? পূজা, কেন কেন তুমি এইভাবে মিথ্যে কথা বললে পূজা? কেন তুমি এইভাবে মিথ্যে কথা বললে? এ পূজা, তুমি তো বলেছিলে যদি জীবনে বাঁচি একসাথে বাঁচবো, আর যদি মরি দুজনে একসাথে মরবো। এ পূজা, তুমি তো তুমি তো বলেছিলে আমার হাতে হয় যেন তোমার মরণ, তারপরে ধন্য হবে তোমার ওই জীবন।
মিথ্যা, সব মিথ্যা। তোমার আমার তোমার আমার ভালোবাসা সব মিথ্যা।
পূজা, তুই ফিরে যা। আমি একে নিয়ে আমার বাগান বাড়িতে যাচ্ছি। কাল সকালে এই সমস্ত গ্রামবাসীর সামনে এর বিচার হবে। আজ।
তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি যে আমি যে আমার বাবার কথা রাখতে, মান সম্মান বাঁচাতে তাই মিথ্যে কথা বলেছি আকাশ। আমি আমি তোমাকে খুব ভালোবাসি আকাশ, আমি তোমাকে খুব ভালোবাসি আকাশ। না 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 না, আমার ছেলে এমন অন্যায় করতে পারে না। আমার মনে হয় আমার মনে হয় আমার সন্তান কোনো ষড়যন্ত্রের শিকার। আমি আমার ছেলেকে বাঁচাবোই। রজত বাবু, রজত বাবু, আপনি কোথায়?
কেন কেন এইভাবে বৃথা চিৎকার করছো? এটা হলো একটা ভদ্রলোকের বাড়ি, ওই পাড়ার কোনো ছোট লোকের বস্তি নয়।
আমার ছেলে কোথায় বলুন?
ছেলে বলুন, ছেলে নয়, ছেলে নয়, ওটা একটা মস্ত বড় জানোয়ার। আমাদের মতো মানুষকে তো আমি ভালোভাবে চিনি। আমাদের মতো ধনী পরিবারের মেয়েদেরকে প্রেমের জালে ফাঁসিয়ে তারপর তাদের বিয়ে করে, আর তারপর আমার এই গোটা সম্পত্তির ভাগ বসাতে চায়। এটাই তো আপনাদের ব্যবসা।
রজত বাবু, আমরা আমরা গরিব হতে পারি রজত বাবু, আমরা গরিব হতে পারি, কিন্তু কিন্তু আমরা লোভী না। আমার ছেলে কোথায় সত্যিটাই বলুন।
আপনি কাল সকালে বাগান বাড়িতে চলে আসুন, হ্যাঁ? আপনার ছেলেকে আপনি নিয়ে যাবেন, তবে
তবে কি রজত বাবু, তবে কি?
জীবিত নয়, মৃত।
রজত বাবু, আমি আপনাকে চ্যালেঞ্জ করে গেলাম। রজত বাবু, আমি আপনাকে চ্যালেঞ্জ করে গেলাম, আমি আমার ছেলেকে জীবিত ফিরিয়ে নিয়ে আসবো। আপনি কেন আপনার বাপের বাপ আসলো আমাকে আটকাতে পারবেন না, এটা আমার চ্যালেঞ্জ।